একটা চোখে দেখতে হয় মন, একটা চোখে বুঝতে হয় বাঘ, আর দু চোখে নজর করে মেলাও আচরণ, সুলুক পাবে লীলার গতি কেমন ধারা ধরন। কিছু কথা আসে হৃদয় থেকে, কিছু বলো হৃদয় সরিয়ে রেখে। দৌড়ের ভান অত ছোট না আগে তুমি, কি বাজে দেখো, বাঁশি না ঝুমঝুমি। একটা মানুষ সঙ্গে করে অনেক আমি রাখে, আমির ভিড় রঙ্গে যদি জটলা করে থাকে, ব্যাধ বোঝে না কোনজন তার আসল চাঁদমারি। বেবুঝ ব্যাধ দেখবে দোলা তোমার হাতিয়ারি।